হিঙ্গলগঞ্জ কমিউনিটি হলে টিএমসির পক্ষ থেকে অনুষ্ঠিত হল বাংলার ডিজিটাল যোদ্ধা অ্যাওয়ারনেস ক্যাম্প উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ এই হিঙ্গলগঞ্জ কমিউনিটি হলে বিধায়ক দেবেশ মণ্ডলের উপস্থিতিতে অনুষ্ঠিত হলো বাংলার ডিজিটাল যোদ্ধা অ্যাওয়ারনেস ক্যাম্প এই ক্যাম্পে উপস্থিত ছিলেন বিধায়ক দেবেশ মন্ডল অর্পণ ব্যানার্জি পশ্চিমবঙ্গ তৃণমূল আইটি সেলের সম্পাদক উপাসনা চৌধুরী তৃণমূলের স্টেট জেনারেল সেক্রেটারি আইটি সেল বিধায়ক দেবেশ মন্ডল তিনি বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বুধভিত্তিক হিঙ্গলগঞ্জের ডিজিটাল যোদ্ধাদের নিয়ে আগামী দু সালে বিধানসভা নির্বাচনের একটা প্রশিক্ষণ অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন করা হয়েছে স্টেট জেনারেল সেক্রেটারি তৃণমূলের আইটি সেলের উপাসনা চৌধুরী তিনি জানিয়েছেন বাংলার গায়ে কিছু মানুষ কালি লাগানোর চেষ্টা করছে তার বিপরীতে এই কালিকা মশার জন্য যেটা দরকার সেটাই হচ্ছে বাংলার ডিজিটাল যোদ্ধা বললাম সভা মঞ্চে আজকে মূলত বাংলার ডিজিটাল যোদ্ধার কর্মসূচি এবং এই কর্মসূচিতে তারা উপস্থিত হয়েছেন যারা ইতিমধ্যেই ডিজিটাল যোদ্ধা হিসেবে নিজেদের নাম নথিভুক্ত করেছেন এবং শুধুমাত্র তৃণমূল কংগ্রেস বলে নয় যারা বাংলার স্বার্থে বাংলার মাটির স্বার্থে বাংলার মানুষের স্বপ্নের মেঘবালিকা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বার্থে আন্দোলনের জন্য প্রস্তুত প্রস্তুত লড়াই করতে সন্দেশখালীর হৃত গৌরব ফিরিয়ে আনার জন্য যারা লড়াই করেছে এবং বসিরাটকে জিতিয়েছে মামাটি মানুষের স্বার্থে দিদির হাতে তুলে দিয়েছে বসিরহাট লোকসভাকে তারা প্রত্যেকে উপস্থিত ছিলেন এবং তাদের নেতৃত্বেই আমরা বসিরাট লোকসভা কেন্দ্রের সাতটা বিধানসভা আগামী দিন দু হাজার একুশের তুলনায় দ্বিগুণ সংখ্যক ভোটে নির্বাচিত হবে আমার নাম অর্পণ ব্যানার্জি আমি পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস আইটি সেলের সম্পাদক আমাদের যুব নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশে আমি বাংলার ডিজিটাল যোদ্ধার ওপরে আমার হিঙ্গলগঞ্জের সমস্ত বুথ ভিত্তিক ডিজিটাল যোদ্ধাদের নিয়ে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প আজকে তৈরি হলো সেই অ্যাওয়ারনেস ক্যাম্পে সমস্ত ইঙ্গলগঞ্জ বিধানসভার ডিজিটাল যোদ্ধারা উপস্থিত হয়েছিল তাদেরকে আগামী দিনে দিদি মমতা ব্যানার্জি এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশিকা অবগত করা হয়েছিল এবং তারা আইটি ছেলের পাঠ্যক্রমে এবং তাদের নির্দেশিকায় কিভাবে আমাদের এই ডিজিটাল যোদ্ধাদের কাজ করতে হবে তাতে আমাদের রাজ্যের আইটি ছেলের দায়িত্বপ্রাপ্তদের যে তারা তাদেরকে একটা অ্যাওয়ারনেস করানো হয়েছে বা ওয়ার্কশপ করানো হয়েছে এটাই হচ্ছে আমাদের মূল প্রোগ্রাম ছিল আমাদের ডিজিটাল যোদ্ধাদেরকে উদ্বুদ্ধ করা রাজনৈতিকভাবে তাদের প্রশিক্ষণ দেওয়া এবং আগামী দিনে রাজনৈতিকভাবে বিজেপির মোকাবিলা করবায় নিজেদেরকে উদ্বুদ্ধ করা এটাই মূল উদ্দেশ্য না উনি অনুপস্থিত না ওনাদের একটা অন্য কাজ আছে প্রত্যেকের রাজনৈতিক কর্মসূচি আছে ভিন্ন ভিন্ন কাজের দায়িত্ব পালনে আছে এটাকে অন্যভাবে রং দেওয়ার চেষ্টা করবে বিষয়টা মূলত একটা জায়গাতেই আমাদের সকলের পরিচিতি আমরা এখন পদবীর জায়গায় কিন্তু ডিজিটাল যোদ্ধা লিখছি এবং আমরা দেখতে পারলাম যে এক ডাকে এত সংখ্যক ডিজিটাল যোদ্ধারা উপস্থিত হয়েছে আমার ঠিক ডান দিকে রয়েছেন এখানের বিধায়ক এবং আমরা প্রত্যেকে একটা জিনিস বুঝতে পারছি যে কিভাবে তৃণমূল কংগ্রেস এবং প্রত্যেকটা মানুষ যারা তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা তারা এতটা সুন্দর কাজ করেছে বলে তাদের এক ডাকে এত সংখ্যক মানুষজন যাদের পরিচয় ডিজিটাল যোদ্ধা তারা সেখানে উপস্থিত হয়েছে আমাদের মূল এখানে বক্তব্য একটাই থেকেছে সেটা হচ্ছে এইটাই যে বাংলার গায়ে যারা যারা কালি লাগানোর চেষ্টা করেছে সেই কালির বিপরীতে যদি আমরা সেই জিনিসটা মুছার জন্য যে শক্তিটার দরকার তাই জন্যেই এই যে গোটা বিষয়টার নাম সেটা কিন্তু বাংলার ডিজিটাল যোদ্ধা তৃণমূলের ডিজিটাল যোদ্ধা নয় এবং সেই ক্ষেত্র থেকেই বাংলা সম্মান রক্ষার্থে বাংলাতে শুধুমাত্র একটা শব্দ নয় বাংলা আমাদের মা বাংলা আমাদের মাটি এবং সেই মা এবং মাটির সম্মান রক্ষার্থে মানুষেরা এখানে উপস্থিত হয়েছে অর্থাৎ ডিজিটাল যোদ্ধারা উপস্থিত হয়েছে শুধুমাত্র এইটুকু উপাসনা চৌধুরী রাজ্য স্টেট জেনারেল সেক্রেটারি আইটি